হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। এই দেখো, সকাল উঠে একবার টিফিন টিফিন করেছি, তখন আর তোমাদের সামনে আসিনি। শরীরটা যে কতদিন ধরে খারাপ, ওই একই কথা বলছি, শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ বলতে ভালো লাগে না। যাই হোক, কি আর বলবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল আছে, উচ্ছে কুমড়ো ভাজাও আছে, মাছের ঝোলও আছে। তাই জন্য মা ছেলে খাবো তো, শুধু ভাতটা করি, হয়ে যাবে। আর মাছের ঝোলটা রয়েছে, মাছ শেষ হয়ে গেছে। কালকে একদম গুনে মাছ করেছিলাম, কেননা বেশি কেউ খেতে চায় না রুই কাতলা মাছ। তো খাওয়ার সময় যদি কেউ খায় মাছ ভেজে দেবো, যদি ছেলে মাছ খায় তাহলে মাছ ভেজে দেবো, ডিম খেলে ডিম ভেজে দেবো। যাই হোক, এইভাবেই চলবে। আর ডাল আছে, উচ্ছে কুমড়ো ভাজা আছে, পটল ভাজা আছে, আশা করি হয়ে যাবে। ঘর বাড়ি সব মুছে নিয়েছি, বাসি কাজকর্ম প্রায় শেষের দিকে। বাসি কাপড় জামা ওই যে সব ছেড়ে রেখেছি, সবারই জামা কাপড় মোটামুটি ওখানে আছে, বালতিখানিক হবে, কাঁচা ধোয়া করলে এক বালতি হবে। এই সকালবেলা পরেছি, আবার ঘেমে জল। যাই হোক, এখন চান দান করবো। চলো, জল এখনও আসেনি, চান টান করে নিই। আর একবারে সব ধুয়ে কেচে উঠে একবার চান টান করে উঠে পুজো দেবো। ভাতও হয়ে যাবে অতক্ষণে। তো ভাবছি এক জায়গায় যাবো, দেখা যাক যেতে পারি কি না। ঘরের মধ্যে ঘেমে অবস্থা, বাইরে যা রোদ্দুর, বাবা তাকাতে পারছি না, মাথা যন্ত্রণা করছে রোদের দিকে তাকালে। আবার না গেলেও হয় না, কি বিপদে পড়েছি। তো চলো কাঁচা ধোয়াগুলো আগে করে নিই। শখের মানুষকে বিয়ে করেছি বস, জামা কাপড় তো কাচতেই হবে, তাই না? কেচে নিই। ওই আমার জল চলে এসছে, এখন এই কাচাকাচি করবো, তারপর স্নান করবো। ভাত হয়ে গেছে, মাছটা খাওয়ার সময় ভাজা করবো, কারণ মাছ ঠান্ডা হলে ভালো লাগে না। আর পাশের বাড়ি দিদি আবার কি দিয়ে গেল, কি তরকারি কি জানি। তো চলো আমি একবারে কাঁচা ধোয়া করে নিই, কাঁচা ধোয়া করে নিই, তারপরে আসবো, ঠিক আছে? দেখো পুজো হয়ে গেছে, হরে কৃষ্ণ। সকাল সকাল পুজো হয়ে গেলে ভালো লাগে সবথেকে, তাই না? তো সকাল সকাল পুজো টুজো সব হয়ে গেছে, হরে কৃষ্ণ। চলো আমি যাচ্ছি ছাদে। দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা, আর কতগুলো কাচাকাচি করেছি আমি, আমি জানি না কী হবে, শুকাবে কি না। এই দেখো, আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখো, বুঝেছ?
সব কটাতে। কালারটা কি সুন্দর, গোলাপি কালার পুরো, নিচেটা হালকা পিঙ্ক পিঙ্ক টাইপের, খুব সুন্দর হয়েছে। ফুল যদি সুন্দর হয় মনটা ভরে যায়। তো আজকে ফুল আমি কিনে নিয়েছি, ওই দাদাটা এসে অনেক দিন পরে বলছে নেবে নাকি, আমি বলছি হ্যাঁ দেন। আর দাদা থেকে ফুল নিলাম। এই দেখো এখানেও ফুটেছে কতগুলো, বুঝেছ কি সুন্দর। তো চলো রমাদিকে দেবো ফুলগুলো তুলে, রমাদি পুজো দেবে। দেখি রমাদি কী করছে। ও রমাদি, স্নান হয়েছে? আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ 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 দিচ্ছি, দাঁড়াও। ফুলগুলো তুলে রমাদিকে দিই। এই দেখো রমাদিকে ফুলগুলো তুলে দিই, এই যে কতগুলো তুলেছি এখানে রেখেছি। চলো রমাদি পুজো দেবে, আমার তো পুজো হয়ে গেছে। ফুল তুলতে কি সুন্দর লাগে, টাপাস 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 করে তোলা হয়ে যায়। আবার কড়ি এসছে অনেক, আবার যখন বৃষ্টি হবে না তখন অনেক ফুল হবে, অনেকগুলো করে এক ঝুড়ি করে ফুল হয়। ওই পাশে নিচ দিকে অনেকগুলো গাছ আছে না, ওইদিকেও ফুল হয় অনেক। তো চলো এগুলো আগে রমাদিকে দিয়ে আসি। ও আরও আছে, বুঝেছো কত ফুল। এই দেখো কতগুলো এখানে রেখেছি, নিচে ধরো আরও এতগুলো হবে। তো চলো রমাদিকে ফুলগুলো দিয়ে আসি। একটা জিনিস দেখ, খাবি? এটা কেটে দেবো? গাছ পাকা একদম পেঁপেটা দেখো, এই দিক থেকে ভালো বুঝতে পারবে। এই দেখো পুরো গাছ পাকা একেবারে, আমাদের গাছেরই একটা গাছ আছে, টিন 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 করে হচ্ছে পেঁপে, তা ভালোই হচ্ছে, যা হচ্ছে আমাদের খাওয়ার মতন পেঁপে হয়েই যায়। তো চলো খাবার বেড়ে নিয়েছি আমাদের মা ছেলের। এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এখানে ভাত দিয়েছি, এটা যাই না এটা কি কচুর শাক না কি যাই না, এই যে ভাত আর কি কচুর শাক না কি যাই না, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। যাই হোক যে যেভাবে খায় ভালো লাগে, খারাপ লাগে না। আর এই যে ইঁচড় চিংড়ি মনে হয়, এটা ইঁচড় চিংড়ি, কালকে মাছের ঝোল, এই যে ডাল, তারপরে এই যে নিচে উচ্ছে কুমড়ো ভাজা, আর ওই যে কচু শাক ভাত নিয়ে নিয়েছি। চলো মা ছেলে এখন খাবো। তো তোমরা যে কেউ খাবে চলে আসো, কোনো অসুবিধা নেই, গরিবখানা যা আছে আশা করি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো পাখাটা চালিয়ে বসি, প্রচুর গরম লাগছে কেন ঘেমে টেমে একদম একসা অবস্থা। আর সঙ্গে নিয়েছি ঠান্ডা জল। তো চলো খেয়ে দিয়ে তারপর আসছি। একদম তরমুজ খেয়ে মার খেয়ে তরমুজ খাচ্ছে, আর এদেরকে দিয়েছি কেটে। এই যে একটা আছে ম্যান, আর এই যে একটা ম্যান খাবে না বলছে, না খাবে না খাবে। এই দেখো আমি আমার সঙ্গে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি ঠিক বাইরে আয়, দেখো কেমন বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠেছে। এই দেখো টিপ টিপ করে পড়ছে এখনও বৃষ্টি। ওই দেখো আকাশটা কি মেঘ ভর্তি আকাশে একদম। আবার বৃষ্টি পড়ছে টাপাস টুপুস টাপাস টুপুস। চলো, দারুণ একটা বৃষ্টি, আবার আসবে জোরে বৃষ্টি। দেখছিস ওই যে বাড়ছে, মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে। আর এই যে তরমুজ খাচ্ছে একজন, তোমরা কেউ খাবে তো চলে আসো তরমুজ। যাচ্ছি আমরা এখন বাজারে। এই দেখো রেডি সেডি গো, এই যে পাগলিও রেডি হয়ে গেছে। আর আমাদের ওই যে দেখে নিয়েছে, এই যে চলো মিঠি রানী, আমাদের জল ভরে গেছে। এই যে আমরা এখন যাচ্ছি একটু বাজারের দিকে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বাজার থেকে এসে, তারপর ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো চলো বাজার ঘুরে আসি। দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি, পারবি না। বাজার থেকে বন্ধুরা অনেকক্ষণ আগে চলে এসেছি। বাজার থেকে এসে আবার ওই পাশাপাশি শিউলির মা, ওই দিদি বসেছিল এখানে, বেলতলায় গেলাম আমরা সে পুতুল নাচ দেখতে। এমন ঝড় উঠেছে, দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসেছি। যাই হোক, কী কী এনেছি তোমাদের সাথে সেই জিনিসগুলো একটু শেয়ার করি, ভালো লাগবে আমার, আর কিছুই না। এই দেখো, এই নাইটিটা আমার বোন দিয়েছে, মানে ওই যে পায়রাডাঙ্গার আমার ওই বোনটা দিয়েছে এই নাইটিটা। এই নাইটিটা আমার পায়রাডাঙ্গার ওই বোনটা দিয়েছে, মৌ। এই যে এখানে আবার একটা ফিতে বাঁধা, এই যে, ঠিক আছে। এই নাইটিটা আমার বোন দিয়েছে। আর দিদির দুই মেয়ের জন্য নেওয়া হয়েছে। এই দেখো, আমার এত সুন্দর লেগেছে কুর্তিগুলো, সত্যি আমার এত সুন্দর লাগছে, আমার যদি হতো না আমি পরতাম। প্রিন্টগুলোও ভালো লাগছে বেশ। সেই যে হ্যাঁ, এটা এইগুলোর আবার দেখো, এই যে এটা ছাপাটা আলাদা, ওটা ছাপাটা আলাদা, ডিজাইন কাজ সবই আলাদা। এই দেখো নিচ দিকে পাড়ের কাছে, মানে পাড়ের দিকে এই যে নিচে কাজ করা আছে, সব ভিতর দিকে এইটা খয়েরি। এই যে কেমন লাগছে একটু জানিও, আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে কালারগুলো। হ্যাঁ, বোনকে বললাম একটু বেছে দে, বলছে ঠিক আছে। ওইটা একটা আলাদা ডিজাইন, আলাদা কাজ, এটা রয়েছে আলাদা ডিজাইন। ওটা যেমন নিচে কাজ আছে, এটার আবার এই দেখো, এটার আবার নিচ দিকেও কাজ আছে, এই যে নিচ দিকেও কাজ আছে, আর এগুলোতে কাজ আছে, সুতোর কাজ এগুলো এমব্রয়ডারি। এটার আবার হাতাতে কাজ আছে, এই যে হাতাতে কাজ আছে। বেশ ভালো লাগছে, কার কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ভালো লাগছে। তো দুই বোনের জন্য দুটো। এটা দেখো হাতাতে নেই, এটা আবার শুধু এই যে নিচে আছে, দুই দিকে আছে, এই যে এই যে এই দিকে আছে। তো চলো, এই ছিল কেনাকাটি। আরও বিশেষ বিশেষ জিনিস কেনাকাটি। ওর কাকা খুব বলছে নিয়ে আসো নিয়ে আসো, তাই দেখো এই কোটো কন্টেনারগুলো নিয়েছি, খুব ভালো কন্টেনারগুলো, খুব বেশি দাম না, 20 টাকা করে নিয়েছে। আর কয়েকটা এরকম জলের বোতল নিয়েছি, এরকম কালারিং কালারিং দেখে।
ঠিক আছে, কালারিং কালারিং দেখে জলের বোতল নিয়েছি এগুলো, ঠিক আছে। তো আরও আছে এর মধ্যে। তারপরে এই যে আরও কৌটো নিয়েছি, এটাতে চামচ আছে একটা ছোটো, এই যে ওপর দিকে উঠে গেছে চামচটা। তো চলো, এই ছিল কেনাকাটি। আর এখনও রান্নাবান্না হয়নি, এখন কাপড় জামা ছেড়ে যাবো রান্নাঘরে রান্নাবান্না করতে। তো সঙ্গে থাকো, খুব বেশি আজকে কিছু রান্নাবান্না করবো না, একদম অল্প সিম্পলের মধ্যে রান্নাবান্না হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করছি আরও। রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, আর ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজাটা হবে। আর ওই যে আলু চোখাটা মাখবো, পেঁয়াজটা একটু ভেজে নেবো, আর ডালটা সেতলিয়ে নেবো ব্যাস, পেঁয়াজ দিয়ে, তাহলে হয়ে যাবে রান্না বান্না কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়া, রাত এখন অনেক হয়েছে। এই তো, এই দেখো ছেলের জন্য ভাত নিয়েছি, ছেলেকে এখন খাওয়াবো। এই যে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, তারপর মাছ ভাজা, ছেলেকে খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘরে একটু কাজ আছে, সেগুলো সারবো। তো আমার সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। Bye bye, good night.